নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের বাঁধাকপির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। রেসিপিটি একদমই নতুনত্ব একটা রেসিপি, আশা করব আপনাদের সকলেরই ভালো লাগবে। আর আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাত এমনকি রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আসুন এবার রেসিপিটা দেখে নিই। তো এর জন্য এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, খুব বেশি বড় না, মোটামুটি মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। এটাকে প্রথমে চার টুকরো করে কেটে নিচ্ছি। তো এইবারে এইটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। এরপরেই গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এইবারে যে বাঁধাকপিগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম এগুলোকে এইভাবে জলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এর মধ্যেই দিয়ে দিলাম সোয়াবিন। তো এখানে আমি এর মধ্যেই বেশ কিছুটা পরিমাণে সোয়াবিন দিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতো লবণ। এবারে ঢাকনা চাপা দিয়ে খুব ভালো করে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখে বুঝতেই পারছেন কিন্তু বাঁধাকপিগুলোও ভালো মতো সেদ্ধ হয়েছে আর সোয়াবিনও কিন্তু বেশ ফুলে গেছে সেদ্ধ হয়ে। তো এবারে বাঁধাকপিগুলোকে একটা অন্য পাত্রে করে নামিয়ে এইভাবে পিচ পিচ করে কেটে নিচ্ছি। মোটামুটিভাবে একটু বাঁধাকপিগুলোকে এইভাবে কেটে নিতে হবে। এরপর সেই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবারও ফের বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গোটা জিরে আর এর সাথে দিলাম 1 চা চামচ পরিমাণে রাঁধুনি, মানে যেটাকে আমরা চন্দনীও বলে থাকি। আর দিচ্ছি দুটোর মতো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ভালো করে মশলাটাকে ভেজে নিলাম। এবার কিছুক্ষণ একটু ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিতে হবে। এদিকে সেই একই কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটোর মতো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তো আলুটাকে এবার বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ততক্ষণ ভাজতে থাকুক আর অপর দিকে আমি একটা মশলা পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো আর এর সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, অল্প পরিমাণে মানে হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম স্বাদ মতো লবণ। আর আগে কিন্তু আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখানে মশলা পেস্টের সময় কিন্তু লবণটা যোগ করবেন। তো এখানে মশলার পেস্ট রেডি। আর ততক্ষণে দেখুন আলুটাও কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আলুর গায়ে একটা লাল আস্তরণ চলে এসছে। এইবার আলুটাকে একটা অন্য পাত্রে করে তুলে নিচ্ছি। তো আলু ভাজা এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গোটা জিরে। তো জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। তো আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু হিংও ব্যবহার করতে পারেন, এখানে আমি হিংটা আর দিলাম না। এবার আমরা এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তবে এর মধ্যে এইবার আমি কালারের জন্য দিয়ে দিলাম একদম ভর্তি করে 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি সম্পূর্ণ এখানে কালারের জন্যই ব্যবহার করেছি। তো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও ফের খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। তো দেখে বুঝতেই পারছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবারে এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম, আর একই সাথে দিয়ে দিলাম সয়াবিন। সেদ্ধ করে রাখা সয়াবিনটাও দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মশলার সাথে এগুলোকে আমরা কষিয়ে নেব। যেহেতু এখানে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে সেই জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মিক্সি জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তো এইভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম। তো বাঁধাকপিটাকে দেওয়ার পর আবারও ফের কিন্তু কপির সাথে খুব ভালো করে সমস্ত মশলা মিশিয়ে নিতে হবে। তো এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু মাখো মাখো টাইপের হবে সেই বুঝে কিন্তু জল দেবেন, আর যেহেতু আলুটা সেদ্ধ হতে হবে সেই বুঝে কিন্তু এখানে আমি জল দিলাম। জলের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে মোটামুটি 6 থেকে 7 মিনিট মতো হতে দেব। মিনিট চারেক পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো মোটামুটি হয়ে গেছে, আলু কিন্তু প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। তো এইবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চিনি। আর যেহেতু বন্ধুরা এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, সেই জন্য চিনি দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো লাগবে। চিনিটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম, নিয়ে আবারও ফের ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েকের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব।
তো 2 মিনিট এখানে আমি এটাকে রান্না করে নিয়েছি। আলু তো এবারে সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর যে মশলা মানে যে ভাজা মশলার গুঁড়োটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবারে কিছুটা পরিমাণে দিয়ে দেবো। সমস্তটা দেবো না, একটু মশলাটা বেশি হয়ে গেছে। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অপরদিকে আমি গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু বন্ধ করে দিয়েছি। তো এখানে আমাদের রান্না কিন্তু একেবারে রেডি। এটা এবারে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। আর আমি বলছি বাঁধাকপির অনেক রেসিপি তো খেয়েছেন, তবে একবার এইভাবে আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছিল। আর সেই জন্য রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।